সবাই সবাই নামো, পানির বোতল ধরো, পালান। প্রচুর মানুষ, পর্যটকের প্রচন্ড ভিড়। সাইড প্লিজ, ফ্লাইট স্লিপ, সবাই পকেট সাইড সেভ করে রাখেন, হারিয়ে যাবে যে কোনো মুহূর্তে। পর্যটকের বিভিন্ন মালামাল হারাইতে পারে, সচেতন থাকুন, পর্যটকটা সেভে থাকুন। এই এই বা এ বাবুকার বাবুকার ধরে রাখেন, পড়ে যাবে। আসলে যারা এই ছয় নম্বর ঘাট কক্সবাজারে আসবেন অবশ্যই সবাই সবাই নিজের পার্সোনাল জিনিস সেভে রাখবেন, নাহলে হারিয়ে গেলে হারিয়ে গেলে খুঁজে পাবেন না। এই তোমার মানিব্যাগ ঠিক আছে নি? অস্ত্র ঠিক আছে নি? চাও অস্ত্র ঠিক আছে নি? দেখো সবার মানিব্যাগ হাতে পকেটের টাইপ দিয়ে দেখো, নাহলে হারিয়ে যাবে অনেক কিছু। এই যে আমাদের ভাইয়া, উনি কুমিল্লা থেকে এসেছে অনেক কষ্টে, তারপরে এই দেশ স্বাধীন করে ছেড়েছে।
হ্যাঁ, অনেক কষ্ট করে আসছি, অনেক কষ্ট করে আসছি এখানে মহেশখালীর পান খাওয়ার জন্য, পান খাইতে পারি নাই,
পুরো কক্সবাজারে মহেশখালীর পান পাওয়া যায়, এই জন্য তুমি খাও নাই।
এই জন্য খাওয়া হয় নাই। মানে ওইখানে মহেশখালী নিয়ে বলা হয়েছে আমি নাকি পান খাওয়ার জন্য আবার কক্সবাজার ঘুরে আসছি।
আচ্ছা এবার আমরা আছি, হ্যাঁ কেমন মহেশখালী কেমন?
অসাধারণ, অসাধারণ। মহেশখালী থেকে অনেক ভালো ছিল ট্র্যাকটা, যদিও আমাদের রুবেল ভাই বলছে বড় ভাই চলে আসছি, অনেক ভালো লাগছে।
হ্যাঁ তারপরও মানে এটা হলো লঞ্চ ভ্রমণ হয়েছে।
ওভারঅল ওভারঅল ভালো লাগছে।
হ্যাঁ ভাই কেমন ফিলিংস বলেন, কেমন লাগছে?
ও এনে দাঁড়া,
খুবই ভালো লাগছে, নতুন জায়গা, নতুন এক্সপিরিয়েন্স।
হ্যাঁ
আর স্পিড বোট অলওয়েজ আমার কাছে এক্সাইটিং
আমরা ঘুরে
আমরা ঘুরে চলে আসছি,
জার্নি।
ঘুরে চলেছি।
কিন্তু মহেশখালীর পান খাওয়াইল না।
ইনশাল্লাহ আবার নেক্সট টাইমে আমরা আবার আসলে আবার খাওয়াবো। কিন্তু সবাই সবাই চেয়ে সেভে চলাফেরা করবেন। এখানে যার যার পাস বা টাকা পয়সা নষ্ট হ্যাম্পার হতে পারে। এখানে এক একটা ভোট রিজার্ভ ভাড়া তিন হাজার টাকা করে, অনেকে থেকে ওরা বাড়তি নিলে আমাদেরকে জানাবেন, পুলিশ প্রশাসনকে জানাবেন। অবশ্যই আপনারা কর্তৃপক্ষ প্রশাসনের হেল্প নেবেন। আমরা মহেশখালীতে ভ্রমণ করে এখন আমরা চলে যাচ্ছি। সবাই সবার পকেট সেভ করে রাখবেন, নিজের পাস সেভ করে রাখতে হবে। একটু আগে একজনের হ্যাম্পার হারানো গেছে। প্রচুর পরিমাণ আজকে পর্যটনের ভিড়, এর জন্য এখানকার ভোকাররা তারা চেতে চেতে বেশি বেশি করে টাকা নিচ্ছে এই কক্সবাজারের ছয় নম্বর ঘাট থেকে।
তো বিদায়, মহেশখালী ঘোরা হয়ে গেছে, এখন আমরা বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ সবাই পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে কক্সবাজারবাসী সবাই শেয়ার করে দিবেন, কোনো তথ্য লাগলে মেসেজ করে দিবেন। আমরা এই মহেশখালী ভ্রমণের সম্বন্ধে ভালো একটা আইডিয়া দিয়ে থাকবো আপনাদেরকে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, বাই বাই।